হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। দেখো class 7 সপ্তম শ্রেণী, তোমাদের গত ভিডিওতে আমরা koshe dekhi 1-এর 8-এর 1 থেকে 8 পর্যন্ত অঙ্কগুলো দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই ভালো করে বুঝেছিলে। এবার আমরা চলে যাব আজকের ভিডিওতে 9-এর সরল করগুলো, 9 থেকে অনওয়ার্ডস যেগুলো আছে আজকের ভিডিওতে তোমরা সব পেয়ে যাবে। তোমরা চ্যানেলের সঙ্গে থাকে এবং অঙ্কগুলো বোঝো এবং নোট ডাউন করার চেষ্টা করো। চলো let's start. দেখো 9-এর 1-এ আছে 13/25 গুণ 1.78। এটাকে গুণ করার জন্য কি করতে হবে? প্রথমে মিশ্র ভগ্নাংশকে অপরিণত ভগ্নাংশে পরিণত করতে হবে। তার রুলস তোমরা জানোই, 8 একে 8 আর 7 15, 15/8। এটা কাটাকুটি করলে কাটাকুটি করতে হবে যদি যায়। দেখতে পাচ্ছি ওপর নিচে কাটাকুটি যাচ্ছে না, আবার কোনাকুনি সরাসরি যাচ্ছে না, তবে ছোট করে কাটলে কাটা যেতে পারে। যেমন 15কে ভাগ যায় 5 দিয়ে, 5 3 15, তেমন করেই 25কেও 5 দিয়ে যাবে, 5 5 25, আর যাচ্ছে না। তাহলে 13 আর 3 গুণ করে কত হবে? 3 13 39, আর নিচে 5 আর 8 আছে, 5 8 40। তাহলে প্রথমটা উত্তর হয়ে গেল আমার 39/40। 2 নম্বরটা আছে 2.5-8 গুণ 2.2-21। চলো এটাকে প্রথমে ভেঙে নাও, 8 দুগুণে 16 আর 5 21, 21/8 গুণ 21 দুগুণে 42 আর 2 44, 44-এর নিচে 21। দেখো এখানে কোনাকুনি 21 পাচ্ছি, 21 সরাসরি কেটে যাচ্ছে, আর 8 আর 40কে সরাসরি কাটছে না, তো 4 দিয়ে কাটবো ছোটো করে, 4 11 44, 4 দুগুণে 8, আর যাবে না, অর্থাৎ এখানে পেলাম 11/2। এটাকে আবার কি করতে হয়, ওপরে যেহেতু লবটা বড় হরটা ছোট, তাই এখানে তুমি কি করতে পারো, এখানে এটাকে মিশ্র ভগ্নাংশ করে নিতে পারো। কিভাবে করবে একবার দেখিয়ে দিই। 5 দুগুণে 10, এই যে একটা ভাগশেষ থাকলো 1 চলে আসবে লবে, আর যেটা ভাজক ছিল সেটা 2, অর্থাৎ হরে চলে আসবে। উত্তর হয়ে যাবে 5.1-2। কোশ্চেন নাম্বার 3, 10.3-10 গুণ 6.4-3 গুণ 4-11। চলে ভেঙে নিই, 10 10 100 আর 3 103, নিচে থাকছে 10 গুণ 3 6 18 আর 4 22, 22-এর 3 গুণ 4/11। খুব সহজে কাটাকুটি যাবে। দেখো 11 দুগুণে 22, আবার দেখো সরাসরি কাটা যাচ্ছে না, এটা যাচ্ছে 2 আর 10 আছে, মানে 5 দুগুণে 10, 5কে 103 দিয়ে যাবে না, 4কে 3 কোনাকুনি আর যাচ্ছে না, অর্থাৎ গুণ করে দেবো। এখানে আছে 103, এখানে আছে 4, অর্থাৎ 4 103 হবে 412, নিচে হচ্ছে 3 5 15। লবের অংশটা বড়, তার মানে এটা ভাগ করে আমরা মিশ্র করে নেব।
15 দুগুণে 30, 1 1 2, 6 15 90, 7 15 105, 12 থেকে 5 বা 7, তার মানে 27.7 বাই 15 হবে আমার উত্তর। চলে আসি নেক্সটে। নেক্সট হচ্ছে আমার কোশ্চেন নাম্বার 4 IV। 4 নম্বরে আছে দেখো 0.025 গুণ 0.02। এটাকে ভেঙে নাও, এটা ভাঙা খুব সহজ। ওপরে পূর্ণ সংখ্যাগুলো ওপরে যা আছে, শূন্য বাদে আছে 25। দেখো দশমিকের জায়গাতে হবে 1, দশমিকের পরে তিনটে সংখ্যা মানে তিনটে শূন্য। এদিকে সে তেমন করে সেমভাবে দুইয়ের নিচে একের পরে দুটো শূন্য অর্থাৎ 100। দেখো কাটাকুটি সহজেই যাবে। তার আগে দেখো সরাসরি কাটাকুটি না করে খুব সহজে করা যায়। 25 দুগুণে 50, নিচে একের এখানে তিনটে, এখানে দুটো, তার মানে কি হাজারকে 100 দিয়ে গুণ করলে হবে 1 লাখ, একের পরে পাঁচখানা শূন্য। এবার দেখো ব্যাপারটা কত ইজি হবে, যেহেতু নিচে আছে পাঁচখানা শূন্য, তোমরা ডান দিক থেকে পাঁচখানা সংখ্যা গুণে দশমিক বসাবা। দেখো অলরেডি আমি দুটো সংখ্যা পেয়ে যাচ্ছি, আরও তিনটে সংখ্যা পাচ্ছি না, তার জন্য তিনটে শূন্য নিয়ে দশমিক, অর্থাৎ উত্তর হবে 0.00050। এই এখানকার শূন্যটা তোমার না বসলেও হবে। চলো এটা হবে আমার অ্যান্সার। চলো পাঁচেরটা দেখে ফেলি। 0.07 গুণ 0.2 গুণ 0.5, সেম প্রসেসে দেখো 7-এর নিচে 100 হচ্ছে, 2-এর নিচে 10 হচ্ছে, আর 5-এর নিচেও 10 হচ্ছে। উপরে টোটাল গুণ কত দেখো, 7 দুগুণে 14, 5 14 70, নিচে আছে 1 2 3 4টে শূন্য, মানে একের পর আমার 4টে শূন্য হয়ে যাবে। উত্তর যেহেতু নিচে 4টে শূন্য, ডান দিক থেকে 4টে শূন্য গুনবো, সংখ্যা গুনবো, 0 একটা 7 একটা পাচ্ছি, আরও দুটো নেই মানে আরও দুটো শূন্য নিয়ে দশমিক দিয়ে শূন্য নিব, এই শূন্য কোনো ভ্যালু থাকবে না, অর্থাৎ উত্তর হবে 0.007। তাহলে ছয়টা দেখো, 0.029 গুণ 2.5 গুণ 0.002, ঠিক সেম প্রসেস করে ফেলো। 29-এর নিচে হবে 1000, একের পর তিনটে শূন্য, 25-এর নিচে একের পর একটা, 2-এর নিচে একের পর তিনটে। এদিকে গুণ করি, 25 দুগুণে 50 হয়, 50কে যদি 29 দিয়ে গুণ করি আমরা কি দেখব, 50কে যদি 29 দিয়ে গুণ করি 0 5 9 45, 0 5 দুগুণে 10, 5 4 14, 1450। তার নিচে তিনটে চারটে আর তিনটে সাতখানা শূন্য আছে, 1 2 3 4 5 6 7, অর্থাৎ ডান দিক থেকে সাতটা সংখ্যা গুনে নাও, শূন্য নিচে একটা, 5 একটা, দুটো, তিনটে, চারটে, আরও তিনটে শূন্য, সংখ্যা নেই, একটা দুটো তিনটে, দশমিক শূন্য, এই শূন্যের কোনো ভ্যালু থাকবে না। এই হচ্ছে আমার অ্যান্সার। নয়গুলো শেষ হলো, চলো আমরা পরে 10-এর মধ্যে চলে যাই।
দেখো 10-এর আবার সরল করতে বলেছে ঠিক সেমভাবে। প্রথমটা যেগুলো আমরা গুণ করেছিলাম সেগুলো আবার ভাগ করতে হবে। ভাগের ক্ষেত্রে কি হয়, পরের সংখ্যাটা যদি ভগ্নাংশে থাকে তাহলে তার অনন্যক বসে। চলো আমরা দেখতে শুরু করি এক এক করে। 3.3-4 ভাগ 2.1-2, এগুলোকে অপরিণত করে নাও। 3 4 12 আর 3 15, 15/4 ভাগ 2 দুগুণে 4, একে 5-এর 2। পরের লাইনে চলে যেতে হবে। প্রথম ভগ্নাংশে কোনো পরিবর্তন হবে না, ভাগ হয়ে যাবে গুণ, আর 5-এর 2-এর অনন্যক হবে 2/5। দেখো কাটাকুটি যাবে, 2 দুগুণে 4 আর 5 3 15, তাহলে পেলাম 3 বাই নিচে 2, অর্থাৎ এটাকে মিশ্র করলে দাঁড়াবে 1.1-2। দেখো দুইয়েরটা 50/51 ভাগ 15, তাহলে হবে 50/51 ভাগ 15, নিচে কিছু নাই, 15 নিচে 1 ধরে নাও, সমান 50/51 গুণ 1-এর 15। ডিরেক্টলি কাটা করে যাবে না, ছোট করে কাটতে হবে। 5 10 15, 5 3 15, অর্থাৎ ওপরে পাচ্ছি লবে পাচ্ছি 10 আর নিচে পাচ্ছি 3 1 3, 3 5 15, অর্থাৎ 153। এটা হচ্ছে আমার অ্যান্সার। তারপর দেখো 3 2 গেল, 3 নম্বর দেখো, দেখো 1 ভাগ 5/6, একে পরে ভাগটাকে গুণ করে দিই, 6টাকে 6-এর 5টাকে উল্টে দিলাম, তাহলে 6 কে 6, 6/5, এগুলো এটা মিশ্র করলে দাঁড়াবে 1.1-5 হয়ে যাবে তোমার অ্যান্সার। চলে আসি 4 নম্বরে। 4 নম্বরটা দেখো তোমরা কিভাবে করছি, শেখার চেষ্টা করো। 4 নম্বরটা দেখো, 4 এসে দেখো 156/121 ভাগ 13/22। তাহলে প্রথম ভগ্নাংশের কোনো চেঞ্জ করবে না, ভাগটাকে করে দিলাম 2, তাহলে হবে 22/13। দেখো তো কাটা করে যাচ্ছে কিনা, ডিরেক্টলি তো কাটা করে যাচ্ছে না, তার মানে এটাকে 11 দিয়ে কাটবো। দেখো 11 দুগুণে 22, 11 11 121, এটা দিয়ে 13কে সরাসরি কাটা যায়, 13 1 13, 2 6 26, 13 দুগুণে 26, তাহলে আমরা পেলাম 12 আর 2, 12 দুগুণে 24, লবে পেলাম 24, হরে 11, যেহেতু ওপরে বড় আছে মিশ্র করে নাও, 11 কে 11, 11 দুগুণে 22, 2 পড়ে থাকবে, মানে 2.2/11 হবে আমার অ্যান্সার। পাঁচেরটা দেখো 1.1-2 ভাগ 4-এর 9 ভাগ 13.1-2, ভেঙে না, 2 1 2 আর 1 3/2 ভাগ 4/9 ভাগ 13 দুগুণে 26 আর 1 27/2। দেখো 3/2 হলো প্রথমে, ভাগটা হবে গুণ, 4-এর 9 অনন্য হচ্ছে 9/4, ভাগটা হবে গুণ, 27 বাই 2 অনন্য হচ্ছে 2/27। চলো কাটাকুটির খেলাটা খেলে নিই। দেখো 2 আর 2, 2 2 কেটে যাবে সরাসরি, এখানে 9 আর 27কে ডিরেক্টলি কাটছে, 9 3 27, আবার ওপরে 3 নিচে 3 আছে, তাই 3 3 কেটে যাবে। ওপর দেখো কিচ্ছু বেঁচে না, যদি গুণাঙ্কে ভগ্নাংশের ওপরে কিছু না থাকলে তো আমাকে 1 ধরতে হবে, আর নিচে আছে আমার 4, তাহলে উত্তর হবে 1/4।
কোশ্চেন নাম্বার 6, 9/10 ভাগ 3/8 গুণ 2/5। তাহলে 9/10 ভাগ করে দিলাম গুণ, 8-এর 3 উল্টে গেল, গুণ 2/5। দেখো কাটাকুটি যাচ্ছে কিনা, 3 ত্রিক্ষে 9, 2 কাটা যায় 10 দিয়ে, 5 দুগুণে 10, আর দেখো 3 দিয়ে কোনো কাটা যায় না, 8 দিয়ে কোনো কাটা যায় না, তাহলে উপরে পড়ে থাকছে আমার 3, আর নিচে দেখো 5 আর 5, 5 পাচ্ছে 25, 3/25 হচ্ছে উত্তর। কোশ্চেন নাম্বার 7 দেখো, 2.1-এর 3 ভাগ 1.1-এর 6 ভাগ 2.1-এর 4, ভেঙে নাও, 3 দুগুণে 6 আর একে 7 বাই 3 ভাগ 6 একে 6 একে 7 বাই 6 ভাগ 4 দুগুণে 8 আর একে 9 বাই 4, 7/3 গুণটাকে ভাগ করে দাও, 6/7 গুণটাকে ভাগ করে, ভাগটাকে গুণ করে দাও, 9/4 আছে, এটা হবে 4/9। দেখো তো কী কী কাটাকুটি যাচ্ছে, 7 7 কাটছে, 3 আর 6 আছে, 3 দুগুণে 6, আর কাটা যাবে না, তার মানে 4 দুগুণে 8, নিচে আছে 9, 8/9 হচ্ছে আমার অ্যান্সার। নেক্সট কোশ্চেন নাম্বার 8, 20 ভাগ 7.1-এর 4 গুণ 3-এর 5। চলো দেখে নাও, 20 ভাগ 7 4 28, 1 29 9, নিচে 4 গুণ 3/5, তার মানে দাঁড়ালো 20, এটা গুণ হয়ে যাবে 4/29 গুণ 3/5। দেখো 5-এর সঙ্গে 20 কাটা করে যায়, 5 4 20, দেখো আর 3 দিয়ে 29কে কাটা করে যায় না, তাহলে 4 4 16, 3 16 48, 48/29। যেহেতু লবে বড় সংখ্যা আছে আমাকে ভাগ করে মিশ্র করে নিতে হবে। দেখো 48কে ভাগ করছি, 29 একে 29, 18 থেকে 9 বাদ 9, 7 থেকে 3 বাদ 1, তার মানে 1.19/29 হবে তোমার অ্যান্সার। দেখো 9 নম্বর, 3.15 ভাগ 2.5, কী করবা ভালো করে স্টেপ ফলো করো। দেখো কী করবা, এটাকে আগে দশমিক থেকে তুমি সরল ভগ্নাংশে পরিণত করো। আগে দেখো 315 নিচে একের পরে দুটো শূন্য হবে দশমিক, এটা 25 আছে, আর 25 নিচে একের পরে একটা শূন্য হবে। এর আগে করে দেখালাম ভাগটা কি হবে, গুণ হবে, অর্থাৎ 315 নিচে 100 গুণ, এটা উল্টে দাও 10/25। দেখো 10 10 100 কাটা যায়, 0 0 কাটা গেল। আবার এখানে দেখো 25 আছে, এখানে 315 আছে, দুটোকে কাটাকুটি যাবে। এটা 5 দিয়ে হলে 5 5 25, এটা 5 দিয়ে হলে 5 6 30, 5 3 15 63। তাহলে হচ্ছে গিয়ে দেখো ওপরে আছে 63 আর নিচে হচ্ছে 5 10 50। তাহলে উপরে যেহেতু বড় এটাকে ভাগ করে দাও, 50 একে 50 13, এটাকে তুমি দশমিক ভগ্নাংশ করতে পারবা। এখানে দশমিক নিয়ে শূন্য নিলা 130, 50 দুগুণে 100, তাহলে আমার 30 পড়লো, দশমিকের জন্য তুমি একটা শূন্য পাবা, 50 6 হচ্ছে 300, উত্তর হলো আমার 1.26।
দশেরটা দেখো 35.4 ভাগ 0.03 গুণ 0.06, প্রত্যেকটাকে ভেঙে নাও। দেখো 354-র নিচে একের পরে একটা শূন্য ভাগ তিনের নিচে হয়ে যাবে 100 গুণ ছয়ের নিচে হয়ে যাবে 100। তাহলে এটা হলো 354 বাই 10, ভাগটাকে করে নেব গুণ, হয়ে যাবে 100 বাই 3, আর এদিকে আছে 6 বাই 100। দেখো এখানকার 100 100 কেটে যাবে, 3 আর 5 8 আর 4 12, মানে 3 দিয়ে কাটাকুটি যাচ্ছে এটা। 3 একে 3, 5 আছে, 3 একে 3 24, 3 8 24, 118। তাহলে দেখো এখানে 118, এখানে 6, তাহলে হবে 600, 6 8 7, 6 48 8, হাতে 4, 6 একে 6, 4 0, হাতে 1, 6 একে 6 একে 7, 708, তার নিচে আছে 10। এবার দেখো যেহেতু নিচে 10, একের পরে একটা শূন্য, তার মানে আমি ডান দিক থেকে সংখ্যা একটা গুনবো, দিয়ে দশমিক বসিয়ে দেবো। তাহলে এটা দেখো 708 ছিল, ডান দিক থেকে একটা সংখ্যা গুনবো, দিয়ে দশমিক বসিয়ে দাও, অর্থাৎ উত্তর হবে 70.8। XI 2.5 into 6 divided by 0.5। দেখো ভেঙে নাও, 2.5 মানে হচ্ছে 25-এর নিচে 10 গুণ 6-এর নিচে কিছু নয়, 6-এর নিচে 1 ধরে নাও, এটা ভাগ আছে, ভাগ দিয়ে 5-এর নিচে হয়ে যাবে 10। পরের লাইনে এসো, 25-এর 10 গুণ 6 বাই 1 ভাগ হয়ে যাবে গুণ যাবে এটা উল্টে 10 বাই 5। এবার দেখো এখানকার 10 এখানকার 10 কেটে যাবে, 25 আছে 5 আছে, 5 5 25, নিচে আর কিছু বেঁচে নেই, উপরে আছে 5 আর 6, 5 6 30, অর্থাৎ উত্তর হয়ে যাবে 30। তারপর দেখো 11 ছবি দেখে নিচের মতো লিখি, এটা বিশেষ কিছু না, শুধু রং করা অংশের ভগ্নাংশ পরিমাপ করতে বলছে। যেমন এই ঘরে 4টের মধ্যে একটা ঘর রং করা, 4টের মধ্যে একটা ঘর রং করা, মানে দুটো ঘর রং করা বলে এখানে দুটো ঘর রং করেছে, যার জন্য 1-এর 4 প্লাস 1-এর 4 সমান হয়ে যাচ্ছে 1-এর 2। তো সেমভাবে তোমরা ট্রাই করো, এগুলো ট্রাই করলে তোমাদের ভালো হবে এবং তোমরা ভালো কিছু বুঝতে পারবে। এখন সেম জিনিস এখানে দেখো একটা ঘর রং করা, দুটো ঘর রং করা, তিনটা ঘর রং করা, সেম জিনিস এটা তিনটে জিনিসকে যোগ করে দিলে হয়ে যাবে কি দেখো তো, তিনটা ঘর রং করা আছে, টোটাল ঘর ছিল 1 2 3 4 5 6টা, 1 2 3 4 5 6। এভাবে তোমরা নিজেরা চেষ্টা করো এবং এইভাবে যেভাবে দেওয়া হয়েছে সেইভাবে ঘরগুলো গোনার চেষ্টা করো। প্রত্যেকটা ঘর আমরা কি দেখতে পাচ্ছি দেখো, টোটাল 6টা ঘর রয়েছে, তাহলে আমি লিখতে পারি 1/6। এরকম ঘর কটা আছে, কটা চিহ্ন আছে, একটা দুটো তিনটে। আমি এবার 1.6কে যদি 3 দিয়ে গুণ করি তাহলে কি হবে, 3 দুগুণে 6, 1-এর 2 অ্যান্সার আসবে। তাহলে এই ঘরে আমাকে লিখে দিতে হবে 1-এর 2। সেমভাবে এটাও ট্রাই করো, এটাও ট্রাই করো। তো আজকের ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আমরা পরের চ্যাপ্টার নিয়ে আসবো। তোমরা আমাদের সঙ্গে থেকো, আমরা পরে এক এক করে প্রত্যেকটা অঙ্ক তোমাদের দেখাবো, বোঝাবো। সমস্যা হলে তোমরা আমাদেরকে কমেন্টে জানাও, সেই কমেন্টের উত্তর আমরা নিশ্চয়ই দেব। আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।